বাজিতপুরে রাকিব হত্যার বিচার দাবিতে মানববন্ধন। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সবুজ বাঙালির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের বাজিতপুরে রাকিব হত্যার ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে উপজেলার কৈলাগ ইউনিয়নের কুকরারাই গ্রামের ফকির বাড়ির সামনের সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা রাকিব হত্যার সুষ্ঠু তদন্ত ও প্রকৃত অপরাধীদের বিচার দাবি করেন। একই সঙ্গে নির্দোষ ব্যক্তিদের এ মামলায় জড়িয়ে হয়রানি না করার আহ্বান জানান। কুকরারাই ফকিরবাড়ির বাসিন্দা মোহাম্মদ এনামুল হক শৌখিন অভিযোগ করে বলেন, তার ছোট ভাই কৈলাগ ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ও ছাত্রদল নেতা আরিফুল হক অন্তরকে এলাকার এক প্রভাবশালী বিএনপি নেতা পূর্ব শত্রুতার জেরে মিথ্যা মামলায় আসামি করেছেন। একইভাবে বর্তমান চেয়ারম্যান কায়সার হাবিব, রিপন মিয়া সহ গ্রামের নিরীহ মানুষদের নামও মামলায় অন্তর্ভুক্ত করা হয়েছে।
আমরা গত চোদ্দ তারিখে ফেসবুক পোস্টের মাধ্যমে আমরা দেখি যে রাকিব নিখোঁজ।
বক্তারা অভিযোগ করেন, ওই প্রভাবশালী নেতা পূর্বেও এনামুল হক শৌখিনকে একটি মিথ্যা মামলায় জড়িয়ে দুই মাসের বেশি জেল খাটিয়েছেন।
নিখোঁজ হওয়ার পরে আপনার একদিন পরে ফেসবুকে পোস্টের একদিন পরে রাকিবের লাশ ভৈরবে ভৈরবে পাওয়া গেছে বা এটা শুনতে পাই।
তারা বলেন, রাকিব হত্যাকাণ্ডে যারা প্রকৃতভাবে জড়িত, আইন শৃঙ্খলা বাহিনী যেন সঠিক তদন্তের মাধ্যমে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনে।
চোদ্দ তারিখে আমরা বাজিতপুর ছিলাম, আমি এবং আমার ছোট ভাই আরিফুল হক অন্তর বাজিতপুর থানায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা মিটিং ছিল, মিটিং, এখানে আমরা আমরা উপস্থিত ছিলাম। তারপরে সেখান থেকে আমরা ফেসবুকে পোস্ট দেখে জানতে পারি। তারপরে যখন সেই লাশ পাই, লাশ পাওয়ার পরে আমার ভাই আরিফুল হক অন্তরকে দুই নাম্বার আসামি করা হয়েছে। কোনো তদন্ত ছাড়াই আমার ভাইকে দুই নাম্বার আসামি করা হয়েছে। আমরা চাই যে বা যারা জড়িত আছে এই রাকিব হত্যার সাথে প্রকৃত খুনিদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আস্থা এবং বিশ্বাস আছে তাদের প্রতি, তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে প্রকৃত খুনিদেরকে বের করতে পারবে। আমরা চাই এর এই রাকিব হত্যার বিচার হোক, কঠিন বিচার হোক। যারা জড়িত এই রাকিব হত্যার সাথে তাদের কঠিন বিচার হোক, কিন্তু নিরীহ মানুষকে যেন হয়রানি না করা হয়। পূর্ব শত্রুতার জের ধরে আমার ভাইকে, আমার ভাই রাজনীতি করে, আমার ভাই এই ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান ইলেকশন করবো, অপর একটি রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি তারা বিভিন্নভাবে আমার ভাইকে হয়রানি করতেছে এবং এই মামলার মধ্যে আমার ভাই কোনোভাবেই জড়িত না। তারপরও এই মামলা তাকে হয়রানি করার জন্য এই মামলা তাকে দুই নম্বর আসামি করা হয়েছে।
আমার ছেলের নাম আব্দুল সাদির মিয়া, এ কিছুই জানে না, এটা কেসে ফেলাইছে। এই সোমবাসী যারা মা একটা আডাউডি করে, ব্যব করে।
আমার বড় ছেলে আজ এক বছর ধরে এই হাসিনা যাওয়ার পর থেকে দেশ নাই। এরপর হুমকি দিতে আমার বড় ছেলে নাহি দেশ আয়া মারছি। আর আমার ছোট ছেলে নৌকাতে আছেন জানুন, আমার ছোট ছেলে রে শাওন এক নম্বর আসামি দেখেছে। আমরা বাবা আবার সত্য বিচার চাই, আমরা সত্য হরমান রান্নারা বাইর হয়ে দিবাই না। আমার দূরে অনুরোধ আর কি।
আমার হুর শ্যামল নৌকা বা বুঝুন, এরার কেসে সাক্ষী দিছে দেখে আমরা জামাই বইলার ওয়াইফের কেসে চেয়ারম্যান আমরা ফোনও দিছে, করিম চেয়ারম্যানে ফোন দিছে যে আমরা তোমরা নিরাপত্তা থেকে কোনো সমস্যা হইতো না। দেখতে তো আমরা খবরও দিছে, ইদারিং মরবার আগে খবর দিছে। আর কেসে বিষয় হইলাম লাউসা হইল না, আমরা কেসে সাক্ষী দিছে দিছে সাক্ষী দিছে দেখে এর লাগে আমরা দুই ছেলে আমার আসামি দিছে।
আমার দুই ছেলে আসামি হচ্ছে, আমার এক ছেলে।